রসিক বিদ্যাসাগর। ঘটনার সূত্রপাত আঠারোশো আটান্ন সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের বি এ পরীক্ষার প্রকাশিত ফলাফলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলায় ফেল করেছিলেন। যে বঙ্কিম আগের সকল পরীক্ষায় কৃতিত্বের সাথে পাশ করেছিলেন, সেই তিনি বাংলায় ফেল করেছেন। স্বভাবতই তিনি খুবই মন খারাপ করলেন, কেননা বাংলায় তিনি পাশ মার্কের চেয়ে সাত নম্বর কম পেয়েছিলেন। পরবর্তীতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে গ্রেস দিয়েছিলেন, কারণ যারা সে সময় ফেল করেছিলেন তাদের মধ্যে বঙ্কিমের অবস্থান ছিল প্রথম। বঙ্কিম ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক। বঙ্কিমচন্দ্রের খাতা দেখেছিলেন স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে গ্রেস দেওয়ার পক্ষে ছিলেন না। তার বক্তব্য, যে যেমন নম্বর পাওয়ার যোগ্য, তাকে তাই দেওয়া হয়েছে, অতএব তাকে গ্রেস দিয়ে পাশ করাতে হবে কেন? সেই পরীক্ষা কলকাতার টাউন হলে অনুষ্ঠিত হয়েছিল। বঙ্কিমচন্দ্র এবং যদুনাথ বসু দুইজন সেবার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। দু জনই প্রেসিডেন্সির ছাত্র ছিলেন। এর ফলস্বরূপ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে সমাজ কল্যাণ থেকে জনকল্যাণে যে কাজই করেছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বিরোধিতা করেছেন। বিধবা বিবাহের কথাই ধরা যাক। বারোশো উনআশি বঙ্গাব্দে বঙ্গদর্শন পত্রিকায় এই বিধবা বিবাহের বিরুদ্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা ধারাবাহিকভাবে প্রকাশিত হয় বিষবৃক্ষ। সেখানে সূর্যমুখী একটি চিঠিতে লিখছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে কলকাতায় এক বড় পণ্ডিত আছেন। তিনি আবার একখানি বিধবা বিবাহের বহি বাহির করিয়াছেন। যে বিধবা বিবাহের ব্যবস্থা দেয় সে যদি পণ্ডিত হয়, তবে মূর্খকে? এই ঘটনার প্রতি উত্তর বিদ্যাসাগর দিয়েছেন বর্ধমানের তারকনাথ বিশ্বাসের ভোজসভায়। তারকনাথ বিশ্বাসের বাড়িতে বিদ্যাসাগর ভোজসভার আয়োজন করেছেন। নিজ হাতে রেঁধে বেড়ে খাওয়াবেন। খাবারের মেনু হল ভাত, পাঁঠার ঝোল আর আম আদার মেটে অম্ল। নিমন্ত্রিতদের মধ্যে ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি জানতেন না রান্নাটা কে করেছেন। খেতে খেতে বলে উঠলেন, এত সুস্বাদু অম্ল তো কখনো খাই নাই। উপস্থিত সঞ্জীবচন্দ্র বলে উঠলেন, রান্নাটা কার জানো তো? স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাইয়ের। বিদ্যাসাগর হাসিমুখে বলে উঠলেন, না হে না, বঙ্কিমের সূর্যমুখী তো আমার মতো আর মূর্খ দেখেনি। বঙ্কিম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথার মারপ্যাচে পড়ে কোনো উত্তর দিতে পারেননি, তবে ভোজসভায় সকলের হাসির রোল পড়ে গিয়েছিল। ঈশ্বরচন্দ্র নিয়মিত সাহিত্যসভায় যেতেন। এরকম এক সাহিত্যসভায় বিদ্যাসাগরের সাথে দেখা হল বঙ্কিমচন্দ্রের। বঙ্কিমের পরনে ছিল শৌখিন পোশাক আর বিদ্যাসাগরের গায়ে খদ্দরের চাদর আর পায়ে সুর তোলা সাধারণ চটি। বিদ্যাসাগরের চটির দিকে চোখ যেতেই বঙ্কিম আঙুল দিয়ে বললেন, পণ্ডিতমশাই, আপনার চটির সুর তো ক্রমশ ওপরের দিকে উঠছে, দেখবেন শেষে আবার মাথায় না গিয়ে না ঠেকে। রসিক বিদ্যাসাগর জুৎসই জবাবে বঙ্কিমকে রসিকতার সাথে হাসতে হাসতে উত্তর দিলেন, কি আর করা যায় বলো তো?
চট্টরা যতই পুরনো হয় ততই দেখি বঙ্কিম হয়েই ওঠে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাইয়ের জবাবে এবারও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আর জবাব খুঁজে পাননি। কিন্তু বিদ্যাসাগরের মৃত্যুর পর বঙ্কিমচন্দ্র লিখেছেন, সমাজ সংস্কারের পক্ষে অমন সাহসী দৃঢ় পদক্ষেপ খুব একটা আর দেখা যায় না। পাণ্ডিত্য, দানশীলতা এবং সমাজ সংস্কারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন পথিকৃৎ। রসিক বিদ্যা।